কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভুয়া প্রজ্ঞাপনের কপি ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে যে সরকারের পক্ষ থেকে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% কর্মচারীদের জন্য উৎসব ভাতার দাবি মেনে নেওয়া হয়েছে। এটা একেবারেই ডাহা মিথ্যা একটি প্রজ্ঞাপন। উদ্দেশ্যমূলকভাবে কে বা কারা সোশ্যাল মিডিয়ায় বেনামে এই প্রজ্ঞাপনটি ছড়িয়ে দিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আপনারা সবাই যারা ইতিমধ্যে প্রেস ক্লাবের প্রোগ্রামের জন্য রওনা করেছেন, আপনারা সবাই প্রেস ক্লাবে চলে আসুন। আমরা একেবারে সকালে আমরা ওখানে ইনশাল্লাহ অবস্থান নেব। এবং যারা এখনও আপনারা রওনা করেননি, আপনারা যাতে 9টার মধ্যে আসতে পারেন, হাতে সময় নিয়ে, রাস্তায় জ্যাম থাকতে পারে, আগামীকালকে রবিবার, হাতে সময় নিয়ে আপনারা বের হয়ে পড়বেন। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি ইতিমধ্যে, আপনাদের সাথে আমরা এই বিষয়গুলো শেয়ার করেছি। প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে, আমরা ইনশাল্লাহ আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখব। আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। নেতৃবৃন্দ এখন সবাই যার যার জায়গা মতো অবস্থান নিয়েছেন। আমরা সকাল ভোরে প্রেস ক্লাবে সারা বাংলাদেশের যারা দূর দূরান্ত থেকে শিক্ষকরা আসবেন, তাদেরকে রিসিভ করার জন্য আমরা এখানে থাকবো ইনশাআল্লাহ। আপনারা কারো কোনো কথায় বিভ্রান্ত হবেন না। যদি কোনো রকমের তথ্য আমাদের কাছে নতুন কোনো তথ্য আসে, আমরা সাথে সাথে এই তথ্যগুলো শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের কাছ থেকে কোনো রকমের তথ্য না পেয়ে আপনারা কেউ কোনোভাবে বিভ্রান্ত হবেন না এবং সবার একটাই মোহনা হোক আগামীকালকে, সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাব। আমরা সারা বাংলাদেশ থেকে সংবাদ পেয়েছি, হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। ইনশাল্লাহ আমরা আশা করি এই শিক্ষকদের এই ক্ষোভ, এটাকে সরকার বিবেচনায় নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনের ব্যবস্থা করবে এবং আমরা প্রজ্ঞাপন নিয়ে বিজয়ীর বেশে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আবার আমার আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শেষ করলাম। আপনারা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে আমাদের শিক্ষক কর্মচারীরা এই ভুয়া প্রজ্ঞাপন দেখে তারা যাতে কোনো অবস্থাতেই বিভ্রান্ত না হয়। সকলকে সংগ্রামী সালাম এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।